আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমি চলে এলাম ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ফ্লাই এভিয়েশনের নতুন একটি ভিডিওই মানে কিন্তু নতুন কোনো কাজের অফার, এবং আজকেও কিন্তু খুব সুন্দর একটি নতুন কাজের সার্কুলার নিয়ে আমি চলে এসেছি। যারা যারা সৌদি আরবে হেরাম শরীফ ক্লিনারের কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু মাস্ট ওয়াচ একটি ভিডিও। তাই পজ না করে কিংবা না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের হেরাম শরীফ ক্লিনারের কাজ সম্পর্কে জানার আগে চলুন একটু বিস্তারিত জেনে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে কিংবা সৌদি আরব কেমন দেশ সে সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম সৌদি আরব কেমন দেশ। এবার চলুন জেনে নেই সৌদি আরবের হেরাম শরীফ ক্লিনারের কাজের ডিটেইলস। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আমরা দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের সাথে বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি এবং তারই ফলশ্রুতিতে আমাদের কাছে বর্তমানে রিসেন্ট টাইমে নতুন একটি কাজের সুযোগ এসেছে, যা কিনা হেরেম শরীফ ক্লিনারের কাজ। বর্তমানে আমাদের কাছে কিন্তু হেরাম শরীফ ক্লিনারের বেশ অল্প সংখ্যক কিছু কাজের ডিমান্ড রয়েছে।
এবং আমরা ফেব্রুয়ারির ১০ তারিখ পর্যন্ত এই কাজের জন্য ফাইল জমা নিচ্ছি। তাই আপনারা যারা সৌদি আরবে গিয়ে এই হেরাম শরীফ ক্লিনারের কাজ করতে চান তারা দেরি না করে আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। প্রিয় দর্শক, হেরাম শরীফে কাজ করতে গেলে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন সেগুলো আমি এখন জানিয়ে দিচ্ছি। হেরাম শরীফে কাজ করার ক্ষেত্রে দৈনিক আপনার কর্মঘণ্টা হবে ১০ ঘন্টা এবং কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু আপনি চাইলে ওভারটাইমও করতে পারেন। এখানে আপনার খাবার নিজের এবং থাকা ও ইকামা বহন করবে কোম্পানি। সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে আপনার বয়স সীমা হতে হবে ২১ থেকে ৩৫ বছরের মধ্যে। প্রিয় দর্শক, ২১ থেকে ৩৫ বছরের মধ্যে যাদের বয়স কেবলমাত্র তারাই কিন্তু সৌদি আরবের জন্য এলিজিবল হবে এবং আপনার বেতন হবে ১০০০ রিয়াল। প্রিয় দর্শক, সৌদি আরবে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে এখন আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটি আপনাকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনার প্রয়োজন হবে একটি পাসপোর্ট, যার মেয়াদ কিনা সর্বনিম্ন ২ বছরের থাকতে হবে। এরপরে প্রয়োজন হবে এনআইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধন কপি, যা কিনা লেখা হতে হবে ইংলিশে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ৬ কপি ছবি, যা ল্যাব প্রিন্টেড হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই হতে হবে সাদা। এছাড়া মেডিকেল আসার পরে আপনার দিতে হবে পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এরপরে প্রয়োজন হবে ৩ দিনের একটি ফিঙ্গার ট্রেনিং এবং সাথে বিএমএটি ফিঙ্গার ট্রেনিং। এভাবেই সম্পূর্ণ হবে আপনার পুরো প্রসেসিংটি ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।